وقضى ربك ألا تعبدوا إلا إياه وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে বলতেছে, ও আমার উম্মতেরা রে শুনো, তোমরা পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করিও না, দুরাচরণ করিও না। আল্লাহর হুকুম মানার পরে পিতামাতার হুকুম মানো। এটা হলো আমার আল্লাহর কোরআনের কথা। তৃতীয় আরেকটা বস্তু আছে, আল্লাহর রসুল বলেছে বান্দা শুধু তাকায় থাকবে তাতে সওয়াব। 3 নাম্বার আরেকটা বস্তু হলো আন-নাযরু ইলা কিতাবিল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহর একটা কিতাব আছে আল কোরআন। এই কোরআনের দিকে যদি কোনো বান্দা নেক নজরে তাকায় থাকে তাতে সওয়াব। আল্লাহর পয়গম্বর বলেছে বান্দা শুধু একটা একটা করে হরফ পড়বে, প্রতিটা হরফের বিনিময়ে একটা একটা করে সওয়াব লেখা হবে। قال النبي صلى الله عليه وسلم لا أقول ألف لام ميم لكن ألف حرف ولام حرف وميم حرف। আল্লাহু আকবার। নবী বলতেছে আল্লাহর কোরআন এমন একটা কিতাব, এই কোরআনের প্রত্যেকটা হরফের বিনিময়ে 10টা করে নেকি। নবী বলতেছে আমি নবী এমন ভাবে বলি নাই তুমি আলিফ লাম মিম তিনটা অক্ষর পড়বে একটা সওয়াব, না না না, বরং আলিফ আলাদা অক্ষর, লাম আলাদা অক্ষর, মিম আলাদা অক্ষর। আল্লাহর কোন বান্দা যখন আলিফ লাম মিম পড়বে, আল্লাহর রাসূল বলেছে আলিফ লাম মিম তার মানে এখানে তিনটা হরফ আছে, এই তিনটা হরফের বিনিময়ে আমার আল্লাহ তোমার আমল নামায় 3 দশে 30টা নেকি তোমার আমল নামায় দিয়ে দিবি। আল্লাহ।